উফ, কি সুন্দর জায়গা। আসলে আল্লাহ কত সুন্দর জায়গা যে রাখছে দুনিয়াতে, দেখার শেষ নেই।
আরে গরুগুলো দেখ কত সুন্দর লাগতেছে।
নিচে গরুর পাল, আর এগুলো হচ্ছে যে পানের পানের ইয়া,
পান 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 গাছ, পান গাছ, পানের ক্ষেত।
হুম, পান ক্ষেত। এদিকে
এদিকে আগুন আগুন চালাইছে।
হ্যালো, তো ইয়েতে আছি নতুন দিকে।
বান্দরবন বেটা, বান্দরবন, আমরা বান্দরবনে।
উফ, জুমঘর,
হ্যাঁ হ্যাঁ,
একটা ছাগল।
নতুন দিকে।
পাহাড়ে এখনো কুয়াশা। ছাগল আর দিয়ে আর
SHAKIL,
কিরে ভাই,
বান্দরবনে এখনো কুয়াশা পড়তেছে, সন্ধ্যা গেছে তো তাই।
হ্যাঁ
ওই দূরে একটা জুমঘর দেখা যাচ্ছে কিনা জানি না। আবার একটা জুমঘর ফেলে যাচ্ছি, এই যে জুমঘর একটা ফেলে যাচ্ছি। নিচে অনেক গরু, বড় ছোট মিলে অনেক গরু আছে, রাখালরাও আছে, পানের ঘের। শুনছি এখানে বন্য প্রাণীও আছে।
এই SHAKIL, এটার পর আমরা এটার পরে একটা পিকনিক করবো,
হ্যাঁ হ্যাঁ, এখানে করা যাবে।
ফ্যামিলি ট্যুরে, ফ্যামিলি ট্যুরে একটা পিকনিক হবে।
হ্যাঁ ঠিক,
না তাহলে ব্যথা আছে
সজীব বাদে যাবে আর কি।
ব্যাচেলর ব্যাচেলর আউট।
না, বেসালা বেসালকে আনবো, রান্না বান্নার কাজ, ফাতিল দেওয়ার কাজ, প্লেট দেওয়ার কাজ এরা করবে।
এদিকে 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 এদিকে
ইন্ডিয়ায় আচ্ছা, ইন্ডিয়া না, ইন্ডিয়া না, বুঝ জুম করে আছে ইন্ডিয়াটা
আমরা জায়গা জায়গা যাওয়ার জন্য।
যাবো আর কি।
এদিকে যাবে রাস্তা, এদিকে যাবে না।
এটা এটা শিমের ক্ষেত মনে হয়, শিম গাছের ক্ষেত। সজীব, হুম,
কি জ্বলতেছে এটা?
হ্যাঁ, লাল লাইট জ্বলছে না।
হ্যাঁ,
হাতি কোন সময় আসে ভাই?
হাতি কি এখন এন্টাই না? আইয়ে ন
হতক্ষণ হতক্ষণ আইয়ে
অতক্ষণ অতক্ষণ হিসাব আছে না? হ্যাঁ, হাতি কি তোর হয়ে হয়ে যাবো না?
না, এখন টাইম টেবিল তো আছে।
এই জুমঘর দেখ, এখান দিয়ে এটা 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 একতলা জুমঘর, আর হচ্ছে দুইতলা জুমঘর।
এই আমাদের ক্লিক এখানে।
হ্যাঁ।